আগামী ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। এই বিশ্বকাপ আয়োজন করবে ভারত এবং শ্রীলঙ্কা। সকলের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই বিশ্বকাপে কোন আটটি দল খেলবে সুপার এইটে এবং কোন দলগুলো সুপার এইটে খেলতে পারবে না। দেখেন, এবারে বিশ্বকাপে খেলবে বিশটি দল, তার মধ্যে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপে রয়েছে পাঁচটি করে দল। দেখেন, প্রতিটি গ্রুপ থেকে দুইটি করে দল সুপার এইটে খেলবে এবং বাকি তিনটি দল বাদ পড়বে। গ্রুপ এ থেকে দুইটি দল সুপার এইটে খেলবে, তিনটি দল বাদ পড়বে। গ্রুপ বি থেকে দুইটি দল সুপার এইটে খেলবে, তিনটি দল বাদ পড়বে। গ্রুপ সি থেকে দুইটি দল সুপার এইটে খেলবে, তিনটি দল বাদ পড়বে এবং গ্রুপ ডি থেকে দুইটি দল সুপার এইটে খেলবে, তিনটি দল বাদ পড়বে। এখন কথা হলো, গ্রুপ এ থেকে কোন দুইটি দল সুপার এইটে খেলবে, গ্রুপ বি থেকে কোন দুইটি দল সুপার এইটে খেলবে, গ্রুপ সি থেকে কোন দুইটি দল সুপার এইটে খেলবে এবং গ্রুপ ডি থেকে কোন দুইটি দল সুপার এইটে খেলবে। দেখেন, গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, নেদারল্যান্ড, নামিবিয়া এবং ইউএসএ। তার মধ্যে ইন্ডিয়া সবচেয়ে শক্তিশালী দল, ইন্ডিয়া সুপার এইটে খেলবে এটা নিঃসন্দেহে বলা যায় এবং তুলনামূলক পাকিস্তানও এই গ্রুপে অনেকটা শক্তিশালী দল, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। এই কারণে পাকিস্তানও সুপার এইটে খেলবে এটা নিঃসন্দেহে বলা যায়। গ্রুপ বি, এই গ্রুপে রয়েছে Sri Lanka, Australia, Ireland, Zimbabwe, Oman. দেখেন, এই গ্রুপে অনেক শক্তিশালী দল অস্ট্রেলিয়া, অন্যদিকে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এই দলগুলো কিছুটা কাছাকাছি অবস্থানে রয়েছে। তারপরেও শ্রীলঙ্কা অনেকটা বেশি শক্তিশালী জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডের তুলনায়। দেখেন, এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া সুপার এইটে খেলবে এটা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু শ্রীলঙ্কা সুপার এইটে নাও খেলতে পারে, শ্রীলঙ্কার কিছুটা সমস্যা হতে পারে। তারপরেও তুলনামূলক শক্তিশালী দল শ্রীলঙ্কা, তাই এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা খেলবে সুপার এইটে, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।
গ্রুপ সিতে রয়েছে England, West Indies, Bangladesh, Nepal, Italy. দেখেন, এই গ্রুপ থেকে ইতালি এবং নেপাল সুপার এইটে খেলতে পারবে না, এটা নিঃসন্দেহে বলা যায়, এবং ইংল্যান্ড নিঃসন্দেহে সুপার এইটে খেলবে। এখন কথা হলো ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যে একটি দল সুপার এইটে খেলবে, আরেকটি দল বাদ পড়বে। কে খেলবে সুপার এইটে, বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ? দেখেন, ওয়েস্ট ইন্ডিজ তুলনামূলক টি টোয়েন্টিতে বাংলাদেশের চাইতে অনেক বেশি শক্তিশালী দল, কিন্তু কথা হলো ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যে একটি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, ওই ম্যাচে যে দল জয় লাভ করবে ওই দলই সুপার এইট খেলবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কথা হলো শক্তিশালী দিক থেকে বিচার করলে ওয়েস্ট ইন্ডিজ সুপার এইটে খেলবে, কিন্তু আমরা চাই, আমাদের আশা, আমাদের চিন্তা ভাবনা একটাই, বাংলাদেশ খেলবে সুপার এইটে। তাই গ্রুপ সি থেকে সুপার এইটে খেলবে ইংল্যান্ড এবং বাংলাদেশ। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে সুপার এইটে খেলতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রুপ ডিতে রয়েছে South Africa, New Zealand, Afghanistan, Canada এবং সংযুক্ত আরব আমিরাত। এই গ্রুপে তিনটি দলই অনেক বেশি শক্তিশালী, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং আফগানিস্তান। দেখেন, সাউথ আফ্রিকা গত টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ফাইনাল খেলেছে, একটুর কারণে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই বলা যায় সাউথ আফ্রিকা এবারে বিশ্বকাপে সুপার এইটে খেলবে এবং সাউথ আফ্রিকার ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং সব দিক থেকে পারফেক্ট একটি দল। নিউজিল্যান্ড এবং আফগানিস্তান এই দুইটি দলের মধ্যে কোন দল সুপার এইটে খেলবে তা নিয়ে কিছুটা সংশয় থাকলেও নিউজিল্যান্ড অসাধারণ দল, দুর্দান্ত দল। কিন্তু কথা হলো আফগানিস্তান এশিয়ার মাটিতে টি টোয়েন্টিতে কতটা ভয়ঙ্কর, কতটা দুর্দান্ত দল, একবার চিন্তা করতে পারেন। এই আফগানিস্তান যে কোনো দলকে হারাতে পারে এশিয়ার মাটিতে। তাই আমার মনে হয় এই গ্রুপ থেকে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান খেলবে সুপার এইটে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতে গ্রুপ এ থেকে সুপার এইটে যাবে ইন্ডিয়া পাকিস্তান, গ্রুপ বি থেকে সুপার এইটে যাবে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া, গ্রুপ সি থেকে সুপার এইটে যাবে ইংল্যান্ড এবং বাংলাদেশ, এবং সর্বশেষ গ্রুপ ডি থেকে সুপার এইটে খেলবে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান।